কিছু হয়তো বলতে চাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে একটা ভাই বসে আছেন, উনি ওনার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য আসছেন। তো আসলে আমি চেষ্টা করি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করার জন্য যে আসলে মানুষ কেন তালাক দেয়, মানে তালাকের কারণটা কি, আসলে এত তালাক কেন হচ্ছে প্রতিনিয়ত। তো আজকে উনি আসছেন, ওনার পরে আরো দুইজন আসতেছেন তালাক দেওয়ার জন্য। আজকে মোট তালাকের সংখ্যা হচ্ছে তিনটি, তার মধ্যে একটি মেয়ে আর দুইটি ছেলে। তো আপনি তালাক কেন দিতে চাচ্ছেন, মানে কি সমস্যা?
আমার স্ত্রী আমার সাথে অনেক খারাপ আচরণ, আমার ফ্যামিলির সাথে খারাপ আচরণ, আমার সাথে কোনো বনাবন্তি নাই, ঠিক আছে? ওকে বারবার বোঝানোর পরেও কিন্তু ও অনেক চেষ্টা করছি যে রাখার জন্য। আমি বিয়ে করছিলাম সংসার করার জন্য, কিন্তু বিয়ে ভাঙার জন্য না, ঠিক আছে? কিন্তু আজকে ওর কারণে এমন আমার একদম দেওয়ালে পিঠ হয়ে গেছে, তার জন্য আমি আজ তালাক দিতে বাধ্য হলাম।
আচ্ছা, আপনি মানে আমি যখন পেপারস রেডি করতেছিলাম তখন আপনি বললেন যে আপনার বাবা মাকে সে কোনো অবস্থাতে সহ্য করতে পারে না।
ওইও সাইতে
জি
ওই ওইও বারে বারে চাইছে।
আপনি থামেন, আপনার বাবা মাকে সে কোনো অবস্থাতে সহ্য করতে পারে না, এটা মানে কি সত্যি?
জি, এটা সত্যি। আজ পর্যন্ত বিয়ের এক বছর হয়ে গেছে, কিন্তু আমার বাবা মাকে এখন পর্যন্ত সহ্য করতে পারে না এবং বাবা মা বলে কোনো স্বীকৃতি দেয় না। আম্মা বলে বা আব্বা বলে যে ডাকে, কোনো কিচ্ছু বলে না এই পর্যন্ত, কোনো বলেও নাই। এবং
আপনি আমাকে এক জায়গায় কেটে যাওয়ার চিহ্ন দেখাইলেন, মানে এটা কি আপনার স্ত্রী আপনাকে নির্যাতন করেছে?
জি, আমার সাথে জি আমার সাথে নির্যাতন করেছে, টর্চার। আমি সাথে সাথে একটা ছবি ফটো রেখে তারপর আমি এটা রেখে দিছি।
আচ্ছা, আর একটা বিষয় একটু জানতে চাই। আপনি অবশ্যই জানেন যে বাংলাদেশে পুরুষ নির্যাতন সংক্রান্ত কোনো আইন নাই। আপনি কি মনে করেন যে আসলে আমাদের এই দেশে নারী নির্যাতনের পাশাপাশি পুরুষ নির্যাতন সংক্রান্ত কোনো আইন প্রণয়ন করা উচিত?
অবশ্যই আমি মনে করি যে সরকারের বিরুদ্ধে আমার বিনীত অনুরোধ যে যেরকম নারী নির্যাতনের ভিতরে একটা আইন করেছে, আমি চাই যে দ্রুতভাবে যাতে পুরুষ নির্যাতনের যাতে একটা আইন করে গড়ে তুলে, এই আইনটা পাশ হোক, আমি সেটাই চাই।
তো আমি আপনাদেরকে বলছি, উনি যখন আসলেন ওনার কাছ থেকে আমি বিস্তারিত শুনেছি। ওনার স্ত্রীর সাথে ওনার সম্পর্ক ভালো না। মোট কথা উনি ওনার স্ত্রী ওনার সাথে সংসার করতে চান না। বিভিন্ন সময়ে গালিগালাজ, ইভেন দো ওনাকে মারধরও করেছে, তার কিছু প্রমাণ সে আমাকে দেখিয়েছে। পাশাপাশি ওনার সবচেয়ে গুরুতর যে অভিযোগটা আপনারা নিশ্চিতভাবে একটু আগে শুনলেন, সেটা হচ্ছে যে ওনার বাবা মাকে কিন্তু কোনো ধরনের কোনো রেসপেক্ট তার স্ত্রী করে না। অর্থাৎ বাবা মাকে নর্মালি শ্বশুর শাশুড়িকে মানুষ কি বলে সম্বোধন করে, বাবা মা অথবা আম্মু আব্বু, যাই হোক যে কোনো একটা কিছু, সেটাও করেন। এটা খুবই দুঃখজনক। যখন একটা পরিবারের মাঝে দেখেন মেয়েরা, আমি আমার আমার কাছে যেটা মনে হয় যে অধিকাংশ মেয়েরাই হয়তো আছেন এরকম যারা শ্বশুর শাশুড়িকে সম্মান করেন না, শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক গড়ে তোলেন না। আপনারা মনে করেন যে বিয়ে করেছেন, আমার স্বামী, আমারই সবকিছু, এই ইনি আর কারো না। কিন্তু আপনাদেরও ভাবা উচিত যে এই পৃথিবীতে সে কাদের মাধ্যমে আসছে, আজ পর্যন্ত এই পর্যায়ে এত বড় হয়েছে, এটা কাদের জন্য হয়েছে, আজকে যে আপনার স্বামী সে কিভাবে এই পর্যায়ে আসছে, এই জিনিসগুলো আপনারা কখনোই ভুলে যাবেন না প্লিজ।
বাবা মায়ের ওপরে কিন্তু এই পৃথিবীতে আর কেউ নাই। তো সেই জায়গা থেকে আমি বলবো যে বাবা মায়ের কাছ থেকে কোনো সন্তানকে আলাদা করার যে একটা চেষ্টা, অনেকেই এটা করেন, এটা করবেন না প্লিজ। তো যাই হোক, আপনারা অবশ্যই হয়তো বা নিজের বাবা মায়ের মতো শ্বশুর শাশুড়িকে কেউই ভাববে না, এটা ঠিক, কিন্তু শ্বশুর শাশুড়িকে তাদের যে প্রাপ্য মর্যাদা এইটুকু অন্তত দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ডিভোর্সের সংখ্যা অনেকাংশেই কমে আসবে। তো আসলে আমি তাকে বুঝিয়েছি, ফাইনালি সে কিন্তু ডিভোর্স পেপারে স্বাক্ষর করতেছে, আপনারা দেখতেছেন ডিভোর্স কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, আপনার নামটা কি? ইয়াসিন আরাফাত।
আরাফাত।
ওকে ওকে, ইয়াসিন আরাফাত। ওকে, এই টিপসের ইয়েটা কই? এখানে করতেন। তো এখানে ওনার সাথে ওনার মা আসছেন, উনিও কিছু হয়তো বলতে চাচ্ছিলেন। যাই হোক, ওনারা মানে আমি তার ভয়েস নেইনি। তো যাই হোক, এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন যাতে ভবিষ্যতে আইনি কোনো ঝামেলায় পড়তে না হয়।